শেখ হাসিনার যে ফোন রেকর্ড বের হয়েছে না, এই ফোন রেকর্ড হয়তো ফানি লাগতে পারে, হয়তো সেটা সম্ভবও না, কিন্তু আমি জানি না যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতায় নাই কিনা।
এবার ইলিয়াস একটি টকশোতে এসে শেখ হাসিনার ফোন রেকর্ডটি ভাইরাল হওয়া নিয়ে বক্তব্য রাখেন এবং বলেন যে এটা কিন্তু মোটেই ফেলে দেওয়ার কোনো জিনিস না। চলুন আমরা তার মুখ থেকে শুনে নেই যে সে কি ভাবছে এবং কি পরিকল্পনা করছেন।
বাংলাদেশের এমন কোনো একটা জায়গা নাই যেই জায়গায় আপনি গিয়ে দেখবেন যে এই অফিস বা এই সেকশনটা যেখানে কিনা আওয়ামী লীগের আধিপত্য এখনো বিন্দুমাত্র কমেছে, সব জায়গায় তাদের লোকজন।
ইলিয়াস বলেন, বাংলাদেশের এমন কোনো অফিস নেই যে এখনো আওয়ামী লীগের প্রতিপত্তি বা প্রভাব নেই যেখানে,
কিন্তু তাদের আওয়াজ কমেছে, তারা যে কাজগুলো করতো সেই কাজগুলো করতে পারছে না। যদি সুযোগ আসে তারা ঠিক আগের পরিচয়ে ফিরে যাবে। অনেকে এখন চেষ্টা করছে যে ডক্টর ইউনূসকে ভাঙিয়ে যদি একটু সুযোগ সুবিধা নেওয়া যায়, যেটা অন্য কারোর মাধ্যমে, এটা শেখ হাসিনার মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে।
হাসিনাকে পদত্যাগ করিয়ে সেই স্থানে ইউনূসকে বসানো হয়, কিন্তু এদিকে বলা হচ্ছে ডক্টর ইউনূসকে নাকি চাপের মুখে ফেলে তার দ্বারা বিভিন্ন কর্মকাণ্ড করিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে।
স্বাধীন করি নাই এরকম দেখার জন্য আমরা তো এখনো পরাধীনতায় আছি। আমরা এই সরকার চাই না।